দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মেসার্স খালেদা ডেয়ারি ফার্মে। দেখছেন বেশ কিছু হাড্ডি গরু দেখছি আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা প্রোপাইটার মোহাম্মদ খাদিমুল ইসলাম টুনু সাহেব। তো আমরা একটু কথা বলি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু আছে? আসলে হাড্ডি গরু বলছি, ডবল বডি হাড্ডি সার।
ডবল বডি হাড্ডি সার ভাই, ডবল বডি হাড্ডি সার সব।
আচ্ছা, তো দেখেন আমাদের একটা একটা করে দেখান, আমরা দেখি। যেমন এই প্রথম গরু এটা কি?
এই যে দেখেন দাড়ি দেখেন প্রত্যেকটাই মানে আর কি, এটা প্রথমে আছে, এটা প্রথম বলতেই হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রথমে আছে, প্রথমে
এই যে ভাই চামলুস,
চাম ঢিলা, হ্যাঁ, শিং মাথা, দাড়ি লম্বা, বয়স কয় দাঁত?
চাম ঢিলা ঢালা দেখেন, ঢিলা ঢালা, শিং মাথা, দাড়ি লম্বা ভাই, ডবল বডি, ডবল বডি। বয়স এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত।
সব দাড়িগুলো নিজে উচ্চ লম্বা, মানে মাংস যে উনি ধরাবে খাবারে তার জায়গা আছে ভাই, জায়গা আছে।
হ্যাঁ, তার জায়গা আছে।
এখন এটা যদি কেউ মনে করে যে একটা বীজও নিব, একটা বীজও নিতে পারবে, একটা বাচ্চা নিতে পারবে সুন্দরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে 1 নম্বর।
হ্যাঁ,
2 নম্বরে
2 নম্বর করতে দেখেন
একটু ভেজা ভেজা লাগছে ভাই, বৃষ্টি হচ্ছিল।
ভাই, ওই যে বৃষ্টির মধ্যে গরুগুলো আনলাম, যত্ন করতে পারলাম না ভাই, খাবার দিতে পারলাম না, যত্ন করতে পারলাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই চাম ভাই ঢিলা ঢালা, শিং মাথা ভালো, ডবল বডি ভাই, সব গরু কটা নিছি ডবল বডি।
হ্যাঁ,
এই যে ওলানো দেখেন ভাই, বাচ্চা কাটা গরু তো মানে তাড়াতাড়ি আর কি ভালো হবে আর কি।
হুম, তাড়াতাড়ি ভালো হবে।
জি, চামল লুজ খুব। এগুলো গরু খামারে যত্ন নেবে।
হুম,
কেউ যদি বলে বাচ্চা নেব, কেউ যদি বলে যে আমি মোটা তাজা করবো আপনার 80 দিনে, তা হবে।
সব হবে, তা হবে।
জি,
তো এটা ক দাঁত বললেন? এটা 6 দাঁত, মানে দুইটাই 6 দাঁত করে।
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত করে।
আচ্ছা, তারপরে?
তারপরে এটা করে দেখেন, প্রত্যেকটা ডাড়ি নিয়েছি লম্বা লম্বা ভাই, গরু সব লম্বা ডাড়ি নিয়েছি, উচ্চ লম্বা নিয়েছি ফ্রেমগুলো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার চামড় ঢিলা ঢালা ভাই, শিং মাথাও ভালো, আর রং তো লাল।
হ্যাঁ,
এই ওলান দেখেন, ওলান সব গরুগুলো এখন মানে আর কি ভালো হওয়া শুরু করবে।
হুম
এগুলো বাচ্চা ছিল তো, বাচ্চাগুলো কাটা দিছে, এখন তাড়াতাড়ি ভালো হবে এগুলো।
হুম, মানে গৃহস্থ বাড়ির গরু।
হ্যাঁ, গৃহস্থ বাড়ির গরু ভাই, চাম ঢিলা ঢালা, আর ফ্রেমগুলো ভাই ডবল আর উচ্চা লম্বা।
আচ্ছা, ফ্রেমগুলো ডবল, উঁচা লম্বা।
হ্যাঁ, উচ্চা লম্বা। জি ভাই,
আচ্ছা,
এই জিনিসটা যদি ভাই খাটো হয় তো মাংস তো বেশি ধরবে না।
হ্যাঁ,
জিনিসটা যদি লম্বা হয়, উচ্চা হয়, মাংস ধরার জায়গা থাকে।
তাহলে একটু মাংসের তার জায়গা থাকবে। তারপরে?
এই যে 4 নম্বর গরুটা দেখেন, শরীর হয়ে আছে, আরও হবে।
হুম
এই চাম ঢিলা ঢালা, শিং মাথা ভালো, গরুর হাইটও দেখেন ভাই, এই যে তোলাও দেখেন, তোলাও আছে দেখেন।
হুম হুম,
এই গরুটা একটু মাংস বেশি হয়ে আছে আর কি, মাংস বেশি হয়ে আছে, ফিটিং হয়ে আছে।
মাংস, আচ্ছা,
এটা বেশি সময় লাগবে না আবার, শিং মাথা ভালো না, বেশি মনে করে দাড়িও চেপটা, প্রত্যেকটা গরু মনে করেন আর কি ভালো ভালো মানের গরু আর কি।
বেশি সময় লাগবে না, ভালো মানের গরু।
জি ভাই, ভালো মানের গরু।
একদম যেটা একবার কঙ্কাল হাড্ডি সারটা দিলে ভাই অনেক সময় লাগে।
হুম
এটা ওটা যদি লাগে 120 দিন, এটা লাগবে 80 দিন এসে।
হুম আচ্ছা আচ্ছা, গেল এটা। তারপরে
তারপরে গোটা দেখেন লাল মাটিয়া রং, যা লাল মাটিয়া রং।
লাল মাটিয়া।
এই যে বডি দেখেন, ডবল বডি, চ্যাপটা, সিং মাথা ফাইন।
হুম
এই যে আপনার হাইটও আছে গরু। এই যে ওলান দেখেন, ওলান আছে।
হুম
এই হাড্ডিগুলো ভাই চ্যাপটা মোটা, এগুলো যদি আপনার হাড্ডি চ্যাপটা মোটা হয় তাহলে তাড়াতাড়ি গোটটা ভালো হবে, তাড়াতাড়ি আর কি।
তাড়াতাড়ি ভালো হবে।
হ্যাঁ, আর এইটা আছে না, এটা চ্যাপটা অনেক।
হ্যাঁ,
এই চামড়া ঢিলা ঢালা ভাই, হ্যাঁ চামড়া ঢিলা ঢালা।
চামড়াও ঢিলা ঢালা।
গোটা দেখেন হাইটটা বেশি নিতে পারিনি, 8টা গরু নিছি, কিন্তু 10টা দিতে পারতাম, কিন্তু দেখতেছি 8টাই ভালো হলো, 8টাই দিব।
হ্যাঁ, 8টা ভালো হইলো, 8টাই দিবেন।
হ্যাঁ 8টাই দিব, এখন 10টা দিতে হবে এমন কোনো কথা না ভাই।
না না, তাহলে এখানে
চামটা খুব লুজ ভাই, ওষুধের চোখের মতো লুজ। আর প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা গরুর ভাই খাওয়ার রুচি আছে, রুচি আছে।
তো এটা গেল হচ্ছে আপনার 5 নাম্বার। খাবার রুচি আছে, মানে খাইছেই তো শুকনা খাবার, খড়।
জি। আর যাদের বাসা ছিল ভাই, ওটা যত্ন ছিল না ভাই, যত্ন ছিল না।
হ্যাঁ, আচ্ছা।
এটা ডবল বডি ভাই, ডবল বডি। এই যে ওলান দেখেন, গরুর চোখা খুব ভাই, গরুর চোখা করেন। এগুলো হচ্ছে ডবল বডি তো, এগুলো খালি এখন খাওয়া দিবে তাড়াতাড়ি ভালো হবে ভাই, যত্ন নিতে হবে।
হুম আচ্ছা, গেল এটা একটা। কয় দাঁত এটা?
এটা আপনার ভাই নতুন জোয়ান, নতুন জোয়ান এটা।
নতুন জোয়ান। আচ্ছা, তারপরে
এটা 6 দাঁত ভাই। এই দেখেন খাওয়ার রুচি দেখেন, দৌড়াই হ্যাঁ।
এটা হচ্ছে 6 দাঁত।
এই যে চামলুস, এই দাড়ি চেপটা, প্রত্যেকটা গরু নিচে ভাই ডবল বডি।
হ্যাঁ,
ওলানো আছে ভাই, গোটা চোখ হোক ওলানো আছে দেখেন।
হুম
আর দেখা করো ঠিক আছে, কিন্তু চোখ হোক ভাই, ওলান দেখেন।
ওলান আছে। হ্যাঁ,
হ্যাঁ বাচ্চা নিতে পারবে, চামড়া ঢিলা ঢালা আছে। আর এই যে বডিগুলো খুব চেপটা, মাংস লাগা আছে।
হুম তাহলে এটা গেল আপনার হচ্ছে 7 নাম্বার।
7 নাম্বার।
তারপরে ওইটা 8 নাম্বার।
এটা 8 নাম্বার ভাই। 8 নাম্বার গরুটা খুব ফাইন গরু ভাই, গরু মাংস আছে দেখেন, হাড্ডিগুলো হয়ে গেছে, ভরাট হয়ে গেছে, আর একটু যত্ন নিলে হয়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন চামড় লুজ, শিং মাথা ভালো ভাই।
হ্যাঁ,
আর এই বডিটা ডবল বডি, আর লম্বা আছে ভাই গরুটা, দাড়িটা লম্বা আছে, অনেক লম্বা আছে।
লম্বা।
এগুলো তো যদি এখন মাংস ধরাতে চায়, হাড্ডি সারের বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
হুম আচ্ছা
কোয়ালিটির উপর মনে করেন এই হাড্ডি সারটাই মনে করেন 2 মণ ধরবে, এটা 100 কেজি ধরবে, এটা 120 কেজি। এগুলো ভাই বেশি ধরবে না, 110 কেজি 100 কেজি ধরলে যথেষ্ট।
আচ্ছা, এখন কত এবার?
এখন বর্তমানে আপনার 80 কেজি প্লাস আছে ভাই, 80 কেজি প্লাস হবে।
80 কেজি প্লাস। আচ্ছা
এখন 20-25 কেজি অনায়াসে ধরবে এগুলো, যেহেতু জায়গা বড়।
আচ্ছা, তাহলে আচ্ছা, এটা হচ্ছে তাহলে আপনার 8 নাম্বার।
আরও যত্ন নিলে 3 মণ হতে পারে। 8 নম্বর, 8 নম্বর গরুটা এই দেখেন গরু চোখা খুব।
তারপরে এটা হচ্ছে 7।
এটা 7 নাম্বার,
তারপরে এটা হচ্ছে 6,
6 নাম্বার, সব ডবল বডি গরু ভাই।
তারপরে
5 নাম্বার,
5, 4,
4
3,
3
2,
2 2।
তারপরে এটা হচ্ছে 1 নাম্বার নাকি?
প্রথম নাম্বার। জি ভাই,
এগুলো কত করে রাখছেন দাম?
দাম তো ভাই নিতে হবে যাতে গ্রাহকের লাভ হয়ে যায়।
হুম
আমার টাকা চিন্তা করলে হবে না, ওদেরটা চিন্তা করতে হবে, যেহেতু দূর থেকে ওরা আসে।
হুম
আর পরশু দিনকে গাড়ির প্যাকেজটা দিয়েছিলাম, ওটা বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আজকে ভাই রেট নেব 42,200 টাকা ভাই, 200 টাকা।
42,200 টাকা।
সব ডবল বডি এবং উচ্চ লম্বা।
হ্যাঁ, ফিক্সড, ফিক্সড।
দর্শক ভাই দেখবে। হ্যাঁ, এখন কেউ যদি বলে ভাই চা পানি খাবার দিতে হবে, সেটা ভাই করতেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো নাম্বারটা বলেন।
01750 711 732, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
01750 711 732। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো দেখলাম। আমরা এখান থেকে সরাসরি আপনাদের নিয়ে যাব গাভী বাছুরের ডেলিভারি যেখানে হচ্ছে সেখানে। এখানে গরুগুলো বাঁধা আছে, আর এই যে দেখছেন গাভী এবং বাছুর। গতকালকে আমরা এই প্যাকেজটি দিয়েছিলাম, আর সেটি আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে এগুলো?
চলে যাচ্ছে ভাই ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি ভাই, এর আগে উনি আমার থেকে নিয়েছিল তো, আজকেরটাও উনি নিল।
আচ্ছা, হ্যাঁ, আজকেরটা উনি নিল,
হ্যাঁ, উনি যে এগুলো বেশি দিবে, বিক্রি দিবে।
বেচে দিবে। আচ্ছা, কত টাকা দিছিলাম আমরা এগুলা?
রেট ছিল 60,800, একটু লেস করে দিছে, যেহেতু ব্যবসা করবে।
হ্যাঁ, একটু লেস করে দিছেন। কি ভাঙায় দিছেন নাকি আবার?
হ্যাঁ, একটু ভাঙাই দিছে, একটু ভাঙাই দিছে।
ভাঙায় দিছেন। আচ্ছা, তো এই যে এই গরুটা বলছিলেন হচ্ছে বকনা বাছুর, আর কয় দাঁত বয়স জানি ছিল গরুটার?
এটা 6 দাঁত, বাচ্চা খুব ভালো ভাই।
6 দাঁত। এটা একটা, আচ্ছা এটা একটা, আর এটা বকনা বাছুর।
এটা বকনা বাচ্চা, বাচ্চা খুব ভালো ভাই।
গাভীটার বয়স বাচ্চা
এটা 6 দাঁতের পর খিল ফুটবে এটা,
6 দাঁতের উপর খিল ফুটছে। আচ্ছা, তারপরে ওইটা, এটা শাহিওয়াল বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চারা ভালো। এটা সাইওয়াল বাচ্চা ভাই, এটা আরিয়া ষাঁড় বাচ্চা। এটা নাভিটা দেখেন দিল।
হ্যাঁ, আর গাভীটার বয়স
গাভীটার বয়স 6 দাঁতের পর খিল ফুটে যাবে, খিল ফুটে।
6 দাঁতের উপরে খিল ফুটছে। আচ্ছা, তারপরে এখানে একটা,
এটা বডি উচ্চা লম্বা ভাই। এটা বাচ্চা, এটা ভাই
বাচ্চা, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই।
গাভীটার বয়স
গাভীটার বয়স 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, তাহলে আমরা 4টা দেখলাম নাকি?
চারটা। আর এখানে একটা এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চা টনটনা, এটা গাই।
এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, গাই। আচ্ছা, তারপরে এই যে হাড্ডি সব।
আর এটা হাড্ডি সার ছিল যে, এটা হাড্ডি সার।
আচ্ছা, সবগুলাই একবার প্যাকেজ আকারে নিছেন।
জি ভাই।
এটা কি 38,000ই?
না, এটা দিছি ভাই 35,000 দিয়ে দিছি, যেহেতু ওইলা নিল তো এইটাও দিয়ে দিলাম।
35,000। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 35,000। গাড়ি ভাড়া কত নিচ্ছে? এটা কয় ফিটের গাড়ি?
গাড়ি ভাড়া ভাই দিচ্ছে 16,000 টাকা ভাই, বোলেরো গাড়ি।
16,000। ব্রাহ্মণবাড়িয়ার কোন জায়গায়?
ব্রাহ্মণবাড়িয়া আজিমপুর,
আচ্ছা
আজিতপুর, আজিতপুর, আজিতপুর সদর থেকে 3-4 কিলো, 3-4 কিলো।
আচ্ছা আচ্ছা, সদর থেকে 3-4 কিলো ব্রাহ্মণবাড়িয়া। আমরা দেখলাম যে গরুগুলো যাচ্ছে আজকে ব্রাহ্মণবাড়িয়া, সেগুলো। তো আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।